বন্ধুরা, আজকে আমার রেসিপিতে আছে আমলকির ঝাল মিষ্টি মোরব্বা। এই আমলকির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকার জন্য আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। যেমন আমাদের চুল, স্কিন এইগুলির জন্য কিন্তু খুবই উপকারী। আমি একেবারে রস ভরা আমলকির মোরব্বা বানিয়ে নিলাম। বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি আড়াইশো গ্রাম আমলকি নিয়ে নিলাম। ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি চারোদিকে ছিদ্র ছিদ্র করে দেব, যাতে আমার এখানে চিনির রসটা খুব ভালোভাবে পৌঁছাতে পারে। এভাবে করে আমি ভালো করে চারোদিকে ফুটো করে দিলাম। বাকিগুলো আমি এভাবে করে নেব। এবার আমি এখানে যেটাকে ধাগা মিশ্রি বলে ওই মিশ্রিটা আমি নিয়ে এসেছি। এবার আমি জল গরমের মধ্যে আমলকিগুলিকে দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট আমি আমলকিগুলোকে বয়েল করে নেব। এর মধ্যে আমি সামান্য এক টুকরা ফিটকিরি দিয়ে দেব, যাতে আমলকির মধ্যে থাকা কষ ভাবটা দূর হয়ে যায়। আমার দেড় মিনিট হয়ে গেছে। এবার আমি স্টোভটা বন্ধ করে দেব। মিছরিগুলোকে কিন্তু আমি একটা কুটনির মধ্যে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। একেবারে প্লেন করে করব না, আমি একটু দানা দানা করে গুঁড়ো করে নিচ্ছি। এবার একটু জল দিয়ে তারপর এর মধ্যে আমি মিছরিগুলি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম আমি, এখানে আমি আড়াইশো গ্রাম মিছরি নিয়েছি, যেহেতু আমার আড়াইশো গ্রাম আমলকি আছে। এবার মিছরিটা গলে গেলে আমি মিছরির মধ্যে দিয়ে দিলাম আমলকিগুলো। এবার আমি দিয়ে দেব একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ।
তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বিট নুন, এক চামচ বিট নুন দিয়েছি। এখানে আমি একটু ঝালের জন্য দিয়ে দিলাম চিল্লি ফ্লেক্স। তো এইভাবে আমি লো ফ্লেমে বসিয়ে রাখবো, যতক্ষণ পর্যন্ত না আমার শিরাটা পুরোপুরি হয়ে যাচ্ছে ততক্ষণ আমি বসিয়ে রাখবো। তো আমি বারো মিনিট পর আমার শিরাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে আর আমার মুরব্বাটাও তৈরি হয়ে গেছে। আমি এবার স্টোভের ফ্লেমটা বন্ধ করে নিলাম। একটা বাউলের মধ্যে আমি নিয়ে নিলাম মুরব্বাটা। একেবারে রসভরা আমলখির মুরব্বা আমার তৈরি হয়ে গেছে। এই মুরব্বাটা কিন্তু অনেক দিন রেখে তারপর খাওয়া যেতে পারে। ছয় মাসের মধ্যে মুরব্বাটা কিন্তু আমার কিছুই হবে না। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।